যারা আহত হয়েছেন তাদের পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আমরা দেখেছি দুই দুইটা শিশু অভ্যুত্থানে হাসিনা সরকার শিশুদের যে ন্যায্য অধিকার তা প্রদান করতে ব্যর্থ হয়েছে। সর্বশেষ কোটা আন্দোলনের সময় সরকার এখন তালবাহানা করে বলছে যে আমরা তো এই আন্দোলনের পক্ষেই ছিলাম। ভালো কথা, আপনারা আন্দোলনের পক্ষেই ছিলেন, কিন্তু লেফটেন্যান্ট জেনারেল ওবায়দুল কাদের কাউয়া কি করে ছাত্রলীগকে বলতে পারেন ক্র্যাকডাউন করো? ঢাকা শহরে এই ছাত্রলীগের উদ্যোগে যখন ক্র্যাকডাউন হয়, সেই ক্র্যাকডাউনে শত শত ছাত্র যখন আহত হতে থাকে, নিহত হতে থাকে, তখন সারা দেশের মানুষের ডাকে তাদের সন্তানদেরকে রক্ষা করার জন্য সারা শহরের মানুষ, সারা দেশের মানুষ নেমে এসেছে। এই ক্র্যাকডাউনের নির্দেশদাতাদেরকে বিচার হবে না? এই ক্র্যাকডাউনের নির্দেশদাতাদের কি বিচার হবে? ছাত্রলীগ গুলি করেছে সবার আগে, তারপরে পুলিশ গুলি করেছে, তারপরে এই আন্দোলন দমন করার জন্য নানা রকমের বাহিনী ডেকে এনেছেন। পুলিশ কোথাও কোথাও পরাজিত হয়েছে জনগণের অভ্যুত্থানের কাছে। আমরা দেখেছি মানুষ নেমেছে তার সন্তানদের বাঁচানোর তাগিদে, আর এই সরকার এখন রেডিও, টেলিভিশনে, সংবাদপত্রে যে সকল বক্তব্য প্রচার করছে তা অত্যন্ত জঘন্য মিথ্যাচার। তারা অদ্ভুত ভূতের কথা বলে, যাদের এই সমাজে অস্তিত্ব নাই, সেই মৌলবাদের একটা অংশের নাম নিয়ে বলে তারা নাকি এই আগুন সন্ত্রাস করেছে। আপনারা আসলে জনগণের ভাষা বুঝতে পারেন নাই। তোমরা আসলে জানো না, জনগণ যখন খেপে ওঠে তখন জনগণের সেই খেপে ওঠার পরিণাম কি হয়। আমরা রাস্তায় রাস্তায় হেঁটেছি, আমরা দেখেছি পুলিশ পাখির মতো কিভাবে গুলি করে হত্যা করে, আমরা দেখেছি হেলিকপ্টার থেকে কিভাবে বোমা নিক্ষেপ করা হয়, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়, হেলিকপ্টার থেকে মবের উপরে কিভাবে পুলিশ গুলি করেছে, শত শত মানুষ নিহত হয়েছে, যার হিসাব এই পর্যন্ত এই সরকার দিতে ব্যর্থ হয়েছে।
কতজন আহত হলো, কতজন মৃত্যুবরণ করলো, তার হিসাব এই সরকার দিতে চায় না। যত সোশ্যাল মিডিয়া আছে সব বন্ধ করে দেওয়া হয়েছে। মানুষের যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দিয়ে তোমরা সমস্ত খবরগুলিকে গুজবে পরিণত করতে চাও, তার বিচার একদিন করা হবে, করা হবে, করা হবে নিশ্চয়। সংগ্রামী বন্ধুগণ, আওয়ামী লীগ অত্যন্ত জঘন্যভাবে জনগণের উপর চড়া হয়েছে। নিরস্ত্র জনগণের উপরে আকাশ থেকে গুলি করেছে, নিরস্ত্র জনগণের উপর পাঁচ পাঁচটি বাহিনী নামিয়ে দেওয়া হয়েছে। আওয়ামী লীগের গুন্ডা পান্ডা সহ নিজস্ব বাহিনীগুলো তো আছেই। আমরা দেখেছি কোন মহল্লায় কতজন আওয়ামী লীগের গুন্ডা কতটা অগ্নেয়াস্ত্র নিয়ে মানুষের উপরে হামলা করেছে। এর সুষ্ঠু তদন্ত তোমরা করবে না, আমরা জানি। আমরা জনগণের তদন্ত কমিটি করব, নিশ্চয়ই করব। এই জনগণের তদন্ত কমিটি এর একটা সুস্পষ্ট পরিমাণ করবে, তারপরে তোমাদেরকে বিচারে গণ আদালতে সোপর্দ করা হবে। তোমরা যে ভয় দেখাচ্ছ ব্যবসায়ীরা, তোমরা যে ভয় দেখাচ্ছ মন্ত্রীরা, আমরা তো এখনো রাস্তায় আছি, তোমরা চিরুনি অভিযান করছো কার বিরুদ্ধে? তাহলে ২০ কোটি মানুষকে গ্রেপ্তার করতে হবে। একটা বড় জেলখানা থেকে ছোট জেলখানায় ভরার মতো তোমাদের এত ক্যাপাসিটি নাই। তোমরা সব দিক দিয়েই ব্যর্থ। এই ব্যর্থতার দায় নিয়ে তোমাদেরকে পদত্যাগ করতে হবে। আমরা তোমাদের এই শোকসভা থেকে পদত্যাগ দাবি করছি, পদত্যাগ দাবি করছি, পদত্যাগ দাবি করছি। সংগ্রামী বন্ধুগণ, মানুষ হত্যা করা হয়েছে, আমরা শোক পালন করছি। আমাদের ছাত্রদের হত্যা করা হয়েছে, আমরা শোক পালন করছি। আমাদের শ্রমিকদের হত্যা করা হয়েছে, আমরা শোক পালন করছি। আমরা শুধু শোক পালনের মধ্যে নিশ্চয়ই বসে থাকবো না। আমরা এখনো তোমাদেরকে অত্যন্ত সুন্দর এবং দৃঢ়তার সাথে বলছি, পদত্যাগ করো, পদত্যাগ করো, পদত্যাগ করার কোনো বিকল্প নেই।